আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বেশ অনেক দিন পর একটা ভ্লগ ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আমার লাস্ট ভিডিওটা যতটা কষ্ট নিয়ে করেছিলাম, এই ভিডিওটা ততটাই আনন্দের সাথে আমি রেডি করছি। গত ৫ই আগস্ট আমরা সবাই জানি বাংলাদেশে একটা অবিস্মরণীয় ঘটনা ঘটে গেছে। আমরা দীর্ঘদিনের স্বৈরাচার থেকে মুক্তি পেলাম। যদিও এই স্বৈরাচারের অনেক সাপোর্টার এখনও আছে, তো এরকম হাতে গোনা কয়েকজন ছাড়া অলমোস্ট বাংলাদেশের সব মানুষই যার যার জায়গা থেকে বিজয়টা উদযাপন করেছে। তো আমি আর আমার পরিবার কিভাবে এই বিজয়টা উদযাপন করলাম সেটা নিয়েই আমার আজকের এই ভ্লগ। তো এখানে যে রোডটা আমি দেখানোর ট্রাই করছি আমাদের বাসার সামনে, মানে এয়ারপোর্টের রোডটা, তখনও কিন্তু ঘোষণা হয়নি যে শেখ হাসিনা পালিয়ে গেছে। তারপরও অলরেডি এত মানুষের ঢল নেমেছে সেখানে যে মানুষের কোলাহল আমরা বাসা থেকে শুনতে পাচ্ছিলাম। আমি অনেক জুম করে দেখানোর ট্রাই করেছি, তারপরও খুব একটা বোঝা যাচ্ছে না। তবে আমরা খালি চোখে দেখতে পাচ্ছিলাম একেবারে পিঁপড়ার মতো মানুষ, সবাই পতাকা নিয়ে বিজয় উল্লাস করছে। এরই মাঝে ঘোষণা চলে আসলো, আমরা সবাই অনেক অনেক খুশি হয়ে গেলাম। আর এই মাসে আমাদের পাশের ফ্ল্যাটে নতুন প্রতিবেশী এসেছে, আর সেই প্রতিবেশী আপু আমার জন্য কফি বানিয়ে নিয়ে এসেছে খুশি হয়ে। তো সেই কফিটা খেলাম, খেয়ে আমি বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে আপুর সাথে একটু বের হয়ে গেলাম বিজয় উল্লাস দেখার জন্য। আর আমার হাজব্যান্ড কিন্তু দুপুরেই বের হয়ে গেছে অলরেডি, তো ওর সাথে যোগাযোগ করে আমরা সবাই এয়ারপোর্টে এখানে এসে একসাথে হলাম। আর এর দূরে বেশি কোথাও যাওয়ার সাহস করিনি আসলে, কারণ সবখানে প্রচুর মানুষ, প্রচুর ভিড়। সেদিন আমরা পতাকা নিয়ে গিয়েছিলাম সাথে করে, তো অনেকেই আমাদের কাছ থেকে পতাকা নিয়ে নিয়ে ছবি তুলছিল। আর এরপর আমরা আর বেশিক্ষণ সেখানে থাকিনি, চলে আসলাম বাসায়, কারণ সেখানে অনেক বেশি ভিড় ছিল আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আসলে কিছু করার ছিল না। তো বাসায় এসে দেখি যে আমার ননদের হাজব্যান্ড মিষ্টি, রসমালাই, দই এসব কিনে নিয়ে এসেছে স্বাধীনতা উদযাপনের জন্য। আর সেদিন কিন্তু এই আন্দোলনের সফলতার জন্য আমাদের বাসার বেশ কিছু মেম্বাররা রোজা রেখেছিল। তো বাসায় এসে আমি আগে তাদের ইফতার রেডি করলাম, তান্দুরি চিকেন আর পরোটা, আর এসব দই মিষ্টি তো ছিলই। আমি জানি সেদিন শুধু আমার ফ্যামিলি মেম্বাররা না, আরও অনেক ফ্যামিলিতে অনেক মানুষ সেদিন রোজা রেখেছে, যাতে আন্দোলনের সফলতা আসে, ছাত্ররা যেন জিতে যায় শেষ পর্যন্ত। তো এত মানুষের দোয়া, এত মানুষের স্যাক্রিফাইস, এসব কিছু আল্লাহ কবুল করে নিয়েছে। শেষ পর্যন্ত আল্লাহ এইসব দোয়া বিফলে যেতে দেয়নি। যাই হোক, সেদিন সন্ধ্যার পর আমাদের আবারও বের হওয়ার প্ল্যান ছিল, তবে শেষ পর্যন্ত প্ল্যানটা আমরা ক্যান্সেল করলাম, কারণ বিকালের পর থেকেই, মানে সন্ধ্যা থেকেই চারদিক থেকে অনেক খারাপ খারাপ নিউজ আসা শুরু হয়ে গেছে। তো সেদিন আর আমরা বের হইনি। তো পরদিন সকালবেলা বের হলাম, আমি আমার একটা জুতা কিনলাম, আর তারপরে আসলাম একটা কেক কিনতে। আজকের কেকটা নিচ্ছি আমরা আল আরাবিয়াস কেক অ্যান্ড সুইটস থেকে। এর আগে ওদের একটা ব্লুবেরি কেক আমি খেয়েছিলাম, সেটা আমার কাছে খুবই মজা লেগেছিল। তো আজকে এসে সেই কেকটা পেলাম না, তো একটা ব্ল্যাক ফরেস্ট কেক নিলাম, আর তারপর কিছু স্ন্যাক্সও খেলাম। এরপর কেকটা আমরা কাটলাম সন্ধ্যার দিকে, আমার হাজব্যান্ড অফিস থেকে বাসায় আসার পর। তো এই কেকের মধ্যে আমরা ফ্রিডম লিখেছিলাম, তবে বাসায় এসে মনে হলো যে সাথে যদি ডেটটা লিখে দিতাম তাহলে এটা আরও ভালো হতো। এরপর সবাই মিলে কেক কাটিং করলাম, মেনলি বাচ্চারাই কেকটা কেটেছে, তারপর সবাই মিলে সেটা ভাগাভাগি করে খেলাম। আর এরপর রাতের বেলা আমরা একটা ফিস্টের আয়োজন করেছিলাম, মানে আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই একটু একটু চাঁদা দিয়েছিলাম, আর চাঁদা দিয়ে আমরা কিছু ডিনার বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলাম। এই কেক কাটা বা ডিনারের প্ল্যান আমাদের গতকালই ছিল, তবে দেশের পরিস্থিতি খারাপ হয়ে যাওয়ার কারণে কালকে আর সেটা করলাম না, তো আজকেই এইসব কিছুর আয়োজন করলাম। এই ছিল আমার আর আমার ফ্যামিলি মেম্বারদের বিজয় উদযাপন। যদিও এটা একটা প্রাথমিক বিজয়, এখনও চূড়ান্ত বিজয় পাওয়া বাকি, তারপরও এই বিজয়টাও আমাদের উদযাপন করতেই হতো, কারণ আন্দোলনকারীদের সাথে সাথে আমরাও অনেক নির্ঘুম রাত কাটিয়েছি, অনেক টেনশন করেছি, অনেক দোয়া করেছি। সো এই বিজয়টা আমাদেরও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।